শত আঘাত, দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি মানুষের জীবনে আসবেই, কিন্তু সেগুলো দেখে আমাদের ভয় পেলে চলবে না। ধৈর্যের সাথে সেগুলোকে মোকাবেলা করাই মানুষের কাজ। আর যে মানুষ সেই সমস্যাগুলোকে মোকাবিলা করে ধৈর্যের সাথে এগিয়ে সামনের দিকে পথ পরিচালিত করতে পারবে, তার জীবনেই সাকসেস। আর আমাদের জীবনে প্রতিটা মানুষের কম বেশি এই ধরনের পরিবেশ পরিস্থিতির উপর পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়ই। জীবন চলা যার আছে তার বাধা বিপত্তি আছে, কিন্তু সেই বাধা বিপত্তিগুলো মোকাবেলা করে সামনেও এগিয়ে যেতে হবে। যদি ওই মুহূর্তে আপনি হোঁচট খেয়ে পড়েন তাহলে আর উঠে দাঁড়াতে পারবেন না। তো অবশ্যই আপনার মনকে শক্ত রেখে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তাহলেই আপনি আপনার মূল লক্ষ্যে পৌঁছতে পারবেন। তাই প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে কমেন্ট, শেয়ার, লাইক করতে ভুলবেন।